আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আমার পুরো ফ্যামিলিকে নিয়ে চলে এসেছি 300 ফিটে। এসেই আমরা চলে এসেছি নীলা মার্কেটের এই জায়গাটাতে। আমরা যেহেতু উইকেন্ডে গিয়েছিলাম, ওই দিন হচ্ছে বাচ্চাদের জন্য এক্সট্রা অনেকগুলো রাইড ছিল, যেমন এই বড় স্লাইডটা ছিল, এখানে সানাফ খুব এনজয় করেছে। আর মানুষও কিন্তু অনেক বেশি ছিল, প্রত্যেকটা রাইডেই অনেক বাচ্চা ছিল। এই ট্যাম্পোলিনটাও আমি সেদিন নতুন দেখলাম, এটাও আগে ছিল না। সবগুলো রাইডই হচ্ছিল 50 টাকা করে। বাচ্চারা কিছুক্ষণ রাইড এনজয় করার পরে আমরা হচ্ছে বড়রা চলে এসেছি এখানে যে দোকানগুলো থাকে এগুলো একটু ঘুরে দেখার জন্য। আমার কাছে এখানকার দোকানগুলো খুবই ভালো লাগে, মনে হয় যে ছোটোবেলায় মেলায় যেতাম ওরকম একটা আমি ফিল পাই। সো এখানে গেলেই দেখা যায় টুকিটাকি জিনিসপত্র দেখতে থাকি। খুব যে এক্সক্লুসিভ কোনো কিছু তোমরা এখান থেকে কিনতে পারবে তা কিন্তু না, কিন্তু এখানে যেই জিনিসটার কালেকশন সবচেয়ে বেশি সুন্দর সেটা হচ্ছে কাচের চুড়ি। আমি যখনই যাই আমি দোকানগুলো ঘুরে ঘুরে কাচের চুড়িগুলো দেখি। এখানে কাচের চুড়ির প্রাইস মাত্র 50 টাকা করে। শুধু কাচের চুড়ি না, এখানে তোমরা চুড়ির কালেকশন অনেক বেশি পাবে। সো আমিও ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আবার চলে এসেছি একটা বাচ্চাদের খেলনার দোকানে। যেহেতু আমাদের সঙ্গে এবার অনেক বাচ্চা ছিল, সানাফ ছিল, আমার কাজিনের বেবিরা ছিল, সো আমরা একটু পরপরই ঘুরে ঘুরে বাচ্চাদের দোকানে আসছিলাম, because ওরা একটু পরপর এটা সেটা দেখছিল। সো বাচ্চাদের খেলনার ব্যাপারটাও সেম, এখানে খুব বেশি এক্সক্লুসিভ টাইপের কিছু না পেলেও একদম অ্যাভারেজ রেঞ্জের মধ্যে অনেক কিছু তোমরা পাবে। লাইক বললাম না যে আগে যেরকম মেলায় গেলে বা গ্রামের মেলাগুলো যেরকম হয় ওরকম তোমরা টুকিটাকি অনেক খেলনা পাবে। খুঁজে খুঁজে যদি নাও তাহলে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর জিনিসও কিন্তু পাওয়া যায়। তারপর এখানে যে ছোট্ট ছোট্ট ব্যান্ড, ক্লিপ আর হচ্ছে যে হিজাব পিনগুলো ছিল সেটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে কিন্তু প্রাইস একদমই ফিক্সড থাকে, ওরা একটা প্রাইসই বলে এবং সেই প্রাইসেই সেল করে। আমি এটা নিয়েছিলাম রুফাইদার জন্য, এটার প্রাইস পড়েছে মাত্র 30 টাকা। দুইটা একসাথে নিয়েছিলাম তাই 50 টাকা নিয়েছিল। তারপর এই যে এরকম ছোট ছোট যারা হিজাব পরো তারা এই টাইপের ক্লিপগুলো নিতে পারো, এগুলো 50 টাকা করে বলছিল। সো এখানে আমার কাছে মনে হয়েছে যেগুলোর প্রাইসও একদম রিজনেবল। ঘুরতে ঘুরতে কিন্তু আমি আবারও আরেকটা চুড়ির দোকানে চলে এসেছি, যেহেতু চুড়ি জিনিসটাই আমার খুব পছন্দ। আর বললামই তো এই জায়গাটাতে চুড়ির কালেকশন অনেক বেশি এবং অনেক ইউনিক। এই চুড়িগুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে। এখানে বিভিন্ন ধরনের চুড়ি ছিল। এই চুড়িগুলোর প্রাইস চাচ্ছিল 400 টাকা করে, একসাথে 4টা করে চুড়ি ছিল। আমি অনেক বার্গেনিং করে এই দুইটা নিয়েছি 600 টাকায়।
আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইয়াররিংসও ছিল। ইয়াররিংসের প্রাইস শুরু হচ্ছিল মাত্র 30 টাকা থেকে, তবে অনেক ভালো প্রাইসের ইয়াররিংসও আমি দেখেছি। আর এই দোকানগুলো না একদম মিক্সড, একটা দোকানে তুমি হচ্ছে জুয়েলারি পাবে, খেলনার জিনিস পাবে, তার উপর এরকম সিরামিক্সের জিনিসগুলো পাবে। এই মগগুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে। সো এখানে হচ্ছে আম্মু, আমার ফুপুরা, ওরা বিভিন্ন জিনিসপত্র দেখছিল। আমার আম্মু যখনই যায় কিছু না কিছু এখান থেকে নিয়েই আসে। আর এই টাইপের কুকারিজ জিনিসপত্র বা মিক্স জিনিসপত্র কার দেখতে ভালো না লাগে বলো? আমরা তো ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখছিলাম যে কোথায় কি পাওয়া যায়। তার মধ্যে আমার চোখে এই যে এই গ্লাসগুলো চোখে পড়লো। ওরা বললো যেগুলো নাকি শর্টস গ্লাস, আর এগুলোর প্রাইস চাচ্ছিল 200 টাকা করে পার পিস। আমার কাছে দেখতে খুবই কিউট লেগেছে। তারপর হচ্ছে আমার কাজিন এটা নিয়েছে 150 টাকা দিয়ে ফিশ শেপের, আর আমার ফুপু নিয়েছে এইটা। আমার চ্যানেলে কিন্তু 300 ফিট বা নীলা মার্কেট এই এরিয়াটাতে কি কি খাবার পাওয়া যায় এবং সেই খাবারগুলোর প্রাইস কেমন সেটা নিয়ে একটা ডিটেলস ভিডিও করা আছে। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তারপর আমরা এই কিউট প্লেটটাও নিয়েছি 150 টাকা দিয়ে। কেনাকাটা শেষ করতে করতেই বাচ্চারা একদম অস্থির হয়ে গিয়েছিল খাওয়ার জন্য। আর তখন হচ্ছে একদম বিকাল টাইম, সন্ধ্যার পরে অ্যাকচুয়ালি এইখানে এই বারবিকিউগুলা বেশি করা হয়। সো তখন আসলে ওরা বারবিকিউর জিনিসপত্র রেডি করছিল, তাই আমরা আর ওই দিন ক্র্যাব বা অক্টোপাস এই টাইপের কিছু ট্রাই করতে পারিনি। আমরা চলে এসেছি সকাল সন্ধ্যা ফুচকার দোকানে। আর এখানকার দই ফুচকাটা আমার অনেক বেশি ভালো লাগে। আর আমরা যখন ফুচকা খেয়ে বের হচ্ছিলাম তখন হচ্ছে প্রত্যেকটা দোকানে হাঁসের মাংস আর চাপটি পিঠা বসানো হচ্ছিল। আর বিকেলের পর থেকে অ্যাকচুয়ালি সন্ধ্যার টাইমটাতে এই জায়গাটাতে আরও বেশি ভালো লাগে, প্রত্যেকটার দোকানে লাইট অন হয়ে যায়, অনেক বেশি মানুষ চলে আসে। আমরা এখন চলে আসবো, তাই আমরা হচ্ছে যে এখন আমাদের জন্য চা রেডি করতে বলছিলাম। এখানের এই চাটাও আমার খুব ভালো লাগে। সো এই যে আমাদের চা চলে এসেছে। সো এখান থেকে চা খেয়ে আমরা হচ্ছে যে চলে যাব মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানগুলো কিন্তু এখন হচ্ছে নীলা মার্কেটের একদম সামনেই নিয়ে চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে যে আমরা এখন সবাই মিষ্টি খাবো। যারা গরম গরম মিষ্টি খেতে পছন্দ করো তারা কিন্তু এই জায়গাটা কোনোভাবেই মিস করবে না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক দিবে এবং নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।